আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। বাংলাদেশ ষড়ঋতুর দেশ এবং বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই মাস আমাদের গ্রীষ্মকাল। প্রতিটা ঋতুতেই আমরা প্রকৃতির পরিবর্তন দেখতে পাই, প্রতিনিয়ত প্রতিদিনই আবহাওয়া পরিবর্তন হয় এবং বর্ষা আসছে, আর 10 থেকে 15 দিন পরেই বৃষ্টি শুরু হয়ে যাবে এবং এই সময়টাতে অনেক বেশি বৃষ্টি হয় আমাদের এই গ্রাম বাংলায়। তো বর্ষা আসার আগেই গ্রীষ্মকালে সাধারণত কালবৈশাখী ঝড় এবং মাঝে মাঝে কিছুদিন পরপর কিন্তু বৃষ্টি দেখা যায়, যার কারণে শীতের সময়ের যে শুষ্ক সময়, নদীতে পানি কমে যাওয়া, তারপরেই কিন্তু এখন কিন্তু পানি বেড়ে গেছে এবং এই নতুন পানিতে বর্তমানে কিন্তু মাছ চারদিকেই চলাচল শুরু করে এবং অনেকেই কিন্তু মাছ ধরে থাকে। তো আজকের পর্বে আমরা নতুন ধরনের একটা মাছ ধরার চিত্র দেখাবো। এটা আমাদের tangon barrage সুইচ গেটের একেবারেই পিছনে। দেখতে পাচ্ছেন যে আগে এই জায়গাগুলোতে কিন্তু পানি ছিল না, এক ধরনের চর ছিল এবং সেগুলোতে পানি হওয়ার কারণে পানি বেড়ে গেছে। এবং দেখেন যে কচুরিপানা সহ বিভিন্ন ধরনের জলজ উদ্ভিদ এসব জায়গায় জড়ো হয়ে আছে বিভিন্ন পয়েন্টে এবং সেগুলোর উপরেই জাল ফেলা হয়েছে, একদম কচুরিপানার উপরে জাল ফেলা হয়েছে। এবং তারপরে দেখেন কি সুন্দর করে চারদিকে জালটাকে মাটির সাথে মিলিয়ে দেওয়া হচ্ছে এবং সর্বশেষে এই কচুরিপানা সহই এই জাল তোলা হবে। এবং দেখা যাক যে আমাদের মাছ শিকারী ভাই মাছ পায় কিনা।
মায়া গো, শক্ত রে,
ধানের লড়ানি না?
পছন্দ নাই তো
গত কয়েকদিন আগেও এই জায়গাগুলোতে ধানের ক্ষেত ছিল, যার কারণে কিন্তু এসব জায়গা থেকে ধান চাষ করা হয়েছিল এবং এগুলো কিন্তু এখন পানিতে ডুবে গেছে।
না, হইতাম না কেউ রে, শুনবে তো না। বেজাল।
তো মাছ শিকারী ভাই খুবই সতর্কতার সাথে কিন্তু জালটা তোলার চেষ্টা করছে এবং দেখেন যে জালের ভিতর থেকে কিছু কিছু কচুরিপানা বেরও করে ফেলতেছে, যেন জাল তুলতে, ডাঙায় তুলতে খুবই সহজ হয়।
হ্যাঁ, কত রিস্ক নেওয়ার দরকার দেখি।
হুম।
আমাদের এই যে tangon barrage সুইচ গেটের পিছনে যে জায়গাটা আছে সেটাকে প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র করার চেষ্টা চলছে এবং এই জায়গাটাকে মৎস্য অভয়ারণ্য করারও একটা চেষ্টা চলছে। সেটা হলে যেটা হবে যে এই অঞ্চলে মাছের একটা প্রাকৃতিক প্রজননের জায়গা তৈরি হবে, আর শিকারী ভাইয়েরা আর সাধারণত মাছ ধরতে পারবে না। আপনারা জানেন যে বাংলাদেশের হালদা নদীতে প্রায় 14,000 কেজি মাছের ডিম সংগ্রহ করা হয়েছে, যেগুলো কার্প জাতীয় মাছ ছিল এবং কার্প জাতীয় মাছের ডিম সচরাচর স্বাদু পানিতে দেয়া হয় না, এই পরিবেশ থাকে না। কিন্তু এরকম যদি আমাদের এখানে করা হয় তাহলে কিন্তু মাছের একটা ভালো প্রজননের ব্যবস্থা হবে এবং মাছের উৎপাদন অনেকাংশে বেড়ে যাবে। তো দেখা যাক এই শিকারী ভাইয়ের জাল থেকে কীরকম মাছ আসে। উনি অনেক দীর্ঘ সময় চেষ্টা করে জাল তুললেন। যারা সাধারণত মাছ ধরে জীবিকা নির্বাহ করে তারা সচরাচর সবসময়ই মাছ ধরে থাকে। আমাদের হালিম ভাই সেরকমই একজন মানুষ। উনি বছরে 12 মাসই সাধারণত মাছ ধরে থাকে। এটা অনেকটা তার কাছে পেশা এবং নেশার মতো। তো দেখা যাক জাল থেকে কীরকম মাছ আসে। দেখেন আমরা কিন্তু একটা অনেক বড় ফলি মাছ দেখতে পাচ্ছি। তো সারাদিনে যদি এভাবে 8-10টা জাল তোলা হয় তাহলে কিন্তু সাধারণত অনেক মাছই পাওয়া যায়। তো একা একা এই জাল তোলাও অনেক কষ্টকর, সে সাথে পরিশ্রমের। আরও একটা বড় সাইজের ফলি মাছ দেখতে পাচ্ছি। দেখেন আসলে অনেক মাছই কিন্তু চলে এসছে এখানে উঠে।
যাই বল তুমি ডাঙ্গা থেকে যদি জায়গা।
ও মেলাড়ি মাছ ধরছো রে হালিম?
হ্যাঁ।
ফলি মাছ তো পাইছো?
পাইছে কয়।
শিং ফলি।
জড়াইছ?
হুম, একটা ফিক দিলাম, সময় শেষ।
একটা ফিকে কাম লাগা দিছে,
কেমনে কাম লাগলো?
10টা ফিকের কাম একটা ফিক হয়ে গেছে।
তো এক ফিকে অনেকগুলো মাছ পাওয়া গেছে।
এই দেখ ফলি মাছের বাচ্চা রে, এই দেখ,
বাচ্চা দিছে,
সাইডে চলে গেছে। এই যে
যাইতেছে। এক ফিকে তো ভালো মাছ পাইছে, আর দুই চারটা দুইটা তিনটা ফিক দিলে তো বসে যাবো।
এই দেখ না কত বড় বড় হয়েছে ফলি মাছের বাচ্চা।
8-10টা ট্যাংরা উঠতো, তাও একটু পোষাইতো, তাই না?
পাঁচটা ট্যাংরা মাছ উঠলে মেলা, পাঁচটা ট্যাংরা মাছ উঠলে তো মেলা রে।
যেমন দুই সাইড যে সঙ্গে একটা ফলে উঠছে, খালি যদি 8-10টা খালি ট্যাংরা হইতো তাহলে কিন্তু পোষা যাইতো।
হুম হুম, কোম্পানি ফলি মাছ ফুল হাল দিব,
তো এই হলো এক ফিক জালের মাছ এবং আবারও কিন্তু উনি আরেকটা জায়গায় এভাবে ফিক দিবে।
হাল দেখে আরে গরু না গুরু না কি, ফাইটার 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 ফাইটার।
সারাদিনে এভাবে 3-4 বার জাল ফেললেই ওনার অনেক মাছ হয়ে যায়।
ওইটা আমার একটু ভালো লাগে, নাইলে
তো এদিকেও অনেকেই মাছ ধরার সরঞ্জামাদি নিয়ে আসছে এবং এখানেও কিন্তু মাছ ধরা হয়।
সেদিনকার দেখছিলাম ফার্স্ট
এখান থেকে ধরছিলেন,
না ওর দিকে। আর এই কাটাটা, এটা একটা কাটা
জালটা পাতলা না বেশি?
না,
ঠিক আছে। ওগোটা দিয়েছিল, ওটা তো আরো পাতলা ছিল।
ওটা পাতলা ফেলাম, ওটা
ওইটা ঘন ছিল না আরো, ওই যে হ্যান্ডকারটা ঘন ছিল না।
না ঘন না পাতলা, এই এরকমই
এখানে সাধারণত যেটাকে বলা হয় খরা জাল, এবং সেই খরা জাল বানানো হচ্ছে। এবং দেখেন হালিম ভাই কিন্তু আবারও একটা কচুরিপানার মধ্যে জাল ফেলে দিয়েছে। পাশেই এই যে খরা জাল তৈরি করা হচ্ছে এবং সেই জালে সাধারণত মাঝে মাঝে করে যখন মাছ হয় তখন টান দেওয়া হয়।
না, ময়লা গেছে গা, সকাল দিকে গেছে, সকাল দিকে গেছে গা। আমি ঠেঙ্গা দাঁড়ি
মামু রিং জালম করে হরি হারবেন না।
দেখা যাক হালিম ভাইয়ের এবারের জাল থেকে কি পরিমাণ মাছ আসে।
কাম করতেছে না না করে মাছ মারা হারবো না নাই।
ফলি মাছ না
মনে হয় বাবা সাহেব হেড়ে নিয়ে বোঝা যায়
হ্যাঁ,
মানে সালোটাই কয় বলে ফলি মাছটা।
দেখ ফলিলা উঠলেও দাম আছে মোটামুটি। মাছটা কাটা হোক, তবে খাইতে স্বাদ আছে।
ফলি মাছ স্বাদ ভালো তো, কিন্তু বাজা খাওয়ান লাগে হিসাব হিসেবে।
হ্যাঁ, ট্যাংরা মাছ
এই একটা ট্যাংরা মাছই লাগবে আর কি, তো বলে।
ওটাই বুঝতে পারছেন
এই একটা ট্যাংরা মাছ পাইলাম, কইতে পারবো না।
কে বলে।
ওই স্যাঙ্গেল বাচ্চা, এই যে একটা ট্যাংরা মাছটা।
মাশাআল্লাহ, 8-10টা উঠলে তো হয়ে যাবে। ওই যেন একটা ফুটে 10টা ট্যাংরা উঠলে 100 টাকা।
এই দুইটা ট্যাংরা মাছ পাইলাম।
যে ট্যাংরা দুইটা ধরলেন, এই দুইটা মানে বাচ্চা দিয়ে দিছে, ডিম নাই পেটে।
না,
ফলিটা নাকি এটা
ফলি মাছ বাজারে বেচা যায় না, আর ফলি মাছ ওই আমাকে উত্তর একটা ফাইভ আছিল, এই ফাইভের মধ্যে তে চা পাতি সাঁতাল দি যায়া হিয়াল একটা মারছে। তো একজনে জিগায় এই গাড়ো করে লইয়া হলো বিশাল শিয়াল।
খাবো।
ওই ট্যাংরা আরেকটা দেখা যায় রে,
এটা কি আবার?
ট্যাংরা মাছ।
ওই যে হেন একটা, ওই যে হেন, ওইটা কি ছিল জালের তলে?
ওটা ব্যাংডা, কোনটি ওটা ব্যাংডা।
না না, ওইটা পয়া মাছ।
ও ফয়া মাছটা মেলা দিন পরে দেখা গেল ফয়া মাছ। এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা মাছের বাচ্চা রে।
বড় হয়ে গেছে। আর মরে গেল কেন
কোনলা মরে গেছে, একটা মরে
টোনালা?
টোনা মরবই, টোনা দৌড়াইতে না পারলে মরবই। ট্যাংরা মাছের টোনা মাছের এই একটা খাইছ, দৌড়াইতে না পারলেই মরবে। এই যে আরেকটা ট্যাংরা রে, একটা বাইং হয়েছে রে, বুঝলি রে, বাইঙের বাচ্চা একটা আইছে।
আলহামদুলিল্লাহ।
জালটা নাই এমনকি বাল হন এই অবস্থায় জালটা কি রকম টাকা
নিশা মাছগুলো অর্ডার কথা
একলাই হুকিয়ে কতটা হইল
নিচা মাছ যেন উঠতো না, নিচা মাছ ও গেন্ডা তুলে,
আমার কতটা করুন।
কেন না?
নিচা মাছ নাই। এই যে একটা ইচা মাছ, এই যে
কালা হয়ে গেছে।
ও দেখলেন এই হলো যে কিভাবে কি করে একলাই কিভাবে কি করবেন, এই যে দেখুন এইগুলো আর পানি আলাই হ্যাঙ্গার পড়ে যাবি না, হ্যাঁ জিনিস গাড়ি নাই
কোনে ভালো দেওয়া যায়,
যা পড়ে হেলবি না।
আরো ভালো লাগে না।
জায়গা মতো ধরলে হয়ে যায় নাকি?
নাভির কাটা দত্তালি গেল, ওর কত বড় বাইং মাছ হইব, ওর বাহেরও ক্ষমতা নেই তাহলে।
তো এই জালও প্রায় তোলা হয়ে গেছে এবং কিন্তু অনেক মাছ এখান থেকে পাওয়া গেছে।
তো আমরা সবসময় চেষ্টা করি গ্রামীণ মাছ ধরার চিত্র আপনাদের সামনে তুলে ধরতে।
মাছ হয়েছে কম না? হ্যাঁ।
তারই ধারাবাহিকতায় আজকের পর্বটি। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজনের সাথে।
এই যে বাসাইতে আছে, ওই যে বাসাইতে আছে।
আমরা ভবিষ্যতে আগামীতে অনেক সুন্দর সুন্দর মাছ ধরার চিত্র নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।